ফিলিস্তিন ফিলিস্তিন
ফিলিস্তিন
ফিলিস্তিন ফিলিস্তিন কে আমি কে
সব আইতেছে না।
দিব রক্ত, দিব অন্যায়,
রক্তের
করব অন্যায়।
ফিলিস্তিনের
ফিলিস্তিন
বয়কট
বয়কট বয়কট, দিব রক্ত। ফিলিস্তিন ফিলিস্তিন কে আমি কে এই জবাব চাই,
ভাইয়ের
জবাব চাই। লোক যা সব সিরিয়াল লেগেছে।
এবারে যাই না, মিছিল আইতেছে না, তোর এখনই যাওয়া লাগবো। তোরা ওই সামনে
ফিলিস্তিন ফিলিস্তিন
তোর এখনই যাওয়া লাগবো, এত কিভাবে উঠে গেছিস মারানি যায়।
অন্যায়, বয়কট বয়কট বয়কট, তুলে নিব আমরা।
সবাই ফিলিস্তিন
ফিলিস্তিন ফিলিস্তিন কে আমি কে
তুলে নেব
আমরা। ফ্যান বাড়াইছে, ফ্যান দিতে পারাইছে। আল্লাহু আকবার,
কারটা শুনবো কৌশলা ঘর মাইক হলে ভালো।
আকবার। এক অ্যাকশন শোন, Direct action, direct action, direct action, direct action. হুঁশিয়ার সাবধান,
খুশি অ্যাকশন। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, গালে গালে।
ভাই আপনারা মিছিল ঢোকার রাস্তাটা ক্লিয়ার রাখেন। আপনারা একবারে আমরা সবাই দিনই ভাই, একজন একজনের কষ্ট না দিই ভাই, সবাই একটু পিছিয়ে যাই, মিছিল ঢোকার রাস্তা করে আমাদের বড় মিছিল আসতেছে, আমাদের বড় মিছিল আসতেছে, আমরা রাস্তাটা ছেড়ে দেবে ভাই, সবাই চেপে যাই ভাই, সবাই একটু পিছিয়ে যাই, রাস্তাটা ছেড়ে দেয়, রাস্তাটা খালি করে দিই ভাই, মেহরবানি করে রাস্তাটা খালি করে দিই। বড় মিছিল আসতেছে আমাদের, রাস্তাটা খালি করে দেয়, মেন রাস্তা বন্ধ হবে না, মেন রাস্তা চলাচল, গাড়ি চলাচল থাকবে ভাই, সবাই পিছিয়ে যায়, মেহরবানি করে পিছিয়ে যায়, ভিতরে চলে যায়
কি হবো? এই কার কাছে কি হইব?
আরে ওখানে দেখে ওই যে শার্ট প্যান্ট পরাইছিল, ওটা ঠেলাইতে ইচ্ছা মতো
ভাই, আমাদের মিছিলটা ঢোকার ব্যবস্থা করে দেন, সবাই একটু পিছনে চেপে যান, সবাই পিছনে চেপে যান, মেহরবানি করে সবাই পিছনে যান,
মারো তালে তালে,
মিছিল সোজা চলে যান, সোজা চলে যান, রাস্তা চলে যান।
তুলে দেব আমরা, ভেঙে দাও পুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও ইহুদিদের কালো হাত।
ভেঙে দাও পুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
সামনে সামনে যাও, ঈশ্বরের সামনে যাও, ঘোরাও ঘোরাও, গাড়ি ঘোরাও, বামে ঘোরাও। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
সামনে একটু ক্লিয়ার দাও, সামনে ক্লিয়ার দাও। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
বিশ্বের মুসলিম
আল্লাহু আকবার।
ইহুদিদের কালো হাত,
ভেঙে দাও পুড়িয়ে দাও,
ইহুদিদের কালো হাত,
ভেঙে দাও পুড়িয়ে দাও, তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
নেতানিয়াহুর চামড়া।
দিতে থেকে না বিলাটা লাগে
না যাও, সামনে যাও,
ইসরায়েলি পণ্য
উড়াও উড়াও উড়াও, এই সাইড দাও, সাইড দাও, উড়াও, ওই সাইড দাও, সাইড দাও,
ওই যে
নাকি আগুন ধরেছে? নাইমো না, নাইমো না, কোথা?
ওই যে ইসরায়েলি পণ্য,
আল্লাহু আকবার।
সাইড দাও, সাইড দাও, ওই সাইড দাও, উড়াও উড়াও উড়াও,
ওরা আগুন ধরাই দিছে।
ওই দিক ঘুরাও।
এই যে এগুলা ইসরায়েলি পণ্য, দেখেন আবার পরে দেন না
ধরো ধরো ধরো, ওটা ধরো, পরে ফেসবুক ছাড়মু।
আচ্ছা মাথা তো তারা তোমার জিনিস এতদিন আমরা খাইছি তো তারা আল্লাহু আকবার।
বন্ধ হয়েছে নাকি?
হ্যাঁ, টোল গেট।
গাড়ি বন্ধ হয়েছে, গাড়ি সব উল্টা উল্টা গেছে।
গাড়ি।